আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা সরোজগঞ্জ বাজারে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি যন্ত্রপাতি কারখানা, যেটা হচ্ছে জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সারা বাংলাদেশে ওনাদের বিভিন্ন শোরুম রয়েছে এবং কারখানা রয়েছে। তো ওনারা প্রায় একশোর উপরে কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করতেছেন। তো আজকে ওনাদের সাথে কথা বলে জানবো ওনাদের এখানে যে যন্ত্রপাতিগুলো রয়েছে এই যন্ত্রপাতিগুলো সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামে পাওয়া যাবে, এবং আপনারা কেউ যদি এখান থেকে এই যন্ত্রপাতিগুলো সংগ্রহ করতে চান কীভাবে সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো উমিল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই প্রথমে আপনার পরিচয় একটু দিবেন।
ভাই আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের। মূলত আমরা কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি। আপনারা জানেন যে সারা বাংলাদেশে কৃষি যন্ত্রপাতির জন্য যদি সবচেয়ে বড় প্রতিষ্ঠান বলা হয় সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। কৃষি যন্ত্রপাতি আমরা সারা বাংলাদেশ ব্যাপী সরবরাহ করে থাকি।
আচ্ছা ভাই, এগুলো কি আপনাদের নির্দিষ্ট পণ্য নাকি বাইরে থেকে সংগ্রহ করা?
জি, আমরা আমাদের ফ্যাক্টরিতে মূলত প্রায় সত্তর ধরনের আইটেম আমরা নিজেরা তৈরি করি, আর আরও বেশ যে আইটেমগুলো সেগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। মোটামুটি আমাদের প্রায় একশোর উপরে আইটেম, সত্তর থেকে পঁচাত্তর আইটেম আমরা নিজেরা বানাই, আর বাকিগুলো বাইরে থেকে আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা, এরকম শোরুম বাংলাদেশে কতগুলো আছে আপনাদের?
আমাদের সারা বাংলাদেশে ডিলার আছে, আর তাছাড়া আমাদের এইখানে ফ্যাক্টরি আছে তিনটা, আর আমাদের শোরুম আছে আরও দুইটা, মানে এটা চুয়াডাঙ্গাতে সরোজগঞ্জ বাজারে।
আচ্ছা
তাছাড়া আমাদের সারা দেশে ডিলার আছে।
আচ্ছা, বলা চলে জনতা ইঞ্জিনিয়ারিং কৃষি সেক্টরে যত যন্ত্রপাতি রয়েছে সবগুলোর দায়িত্ব আপনারা দিয়ে দিচ্ছেন একাই।
জি, আল্লাহর রহমতে আপনি যদি দেখবেন যে আমাদের, আমরা বুক খুলে বলতে পারি বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে আমাদের মেশিন আছে। কারণ যত বাংলাদেশে যে সাবসিডি যে মেশিনগুলো, কৃষি ভর্তুকি যে মেশিনগুলো, সেগুলো আমরা সাপ্লাই করি। তাছাড়া বিদেশি ডোনারের যে মেশিনগুলো দেয় দেশে সেগুলো আমরা দিই, এনজিওর মাধ্যমে যে মেশিনগুলো সেগুলো আমরা সাপ্লাই দিই, আবার আমাদের ডিলারদের মাধ্যমে তো বিক্রি হচ্ছেই। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে ইনশাল্লাহ আমাদের মেশিন পাবেন।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি এগ্রিকালচার যে মেশিনারিজ রয়েছে সবচেয়ে বড় ওয়ার্কশপ নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি সবচেয়ে বড় শুধু ওয়ার্কশপ নাকি দামের দিক থেকে সবচেয়ে কমে বিক্রি করে থাকেন এগুলো?
আমরা মূলত চেষ্টা করি যে দেশীয় প্রযুক্তির মেশিন তৈরি করার। আপনি দেখবেন আমাদের দেশীয় প্রযুক্তির মেশিন তৈরি হওয়ার কারণে কিন্তু এটা সার্ভিস নিয়েও কোনো সমস্যা নাই, আর যে কোনো জায়গাতে কিন্তু সার্ভিস করে দিতে পারে। যন্ত্র মানেই কিন্তু যন্ত্র না, একটা বিষয় মাথায় রাখতে হবে। তো যখনই কেউ স্পেয়ার পার্টস কিংবা কোনো কিছু পাবে না মেশিনের, তখনই কিন্তু সেই মেশিনটা তার অকেজ হয়ে যাবে। কিন্তু আমাদের এই মেশিনগুলোর হান্ড্রেড পার্সেন্ট স্পেয়ার পার্টস কিন্তু লোকাল মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা
তো যেই কারণে দেখা যায় যে আমাদের চায়না মেশিনগুলোর থেকে আমাদের দামও কম, আবার কোয়ালিটিতেও ভালো।
আচ্ছা, চলেন আপনার মেশিনারিজগুলো কিছু দেখি এবং এদের দরদাম নিয়ে কথা বলি। আচ্ছা
এই যে এদিকে যে মেশিনগুলো দেখতেছেন ভাই, এগুলো হচ্ছে আলু তোলা মেশিন। আলু তোলা মেশিন একটা সেট আপ রেডি হয়েছে, ফুল কমপ্লিট না, এখানে আরও চেন রেডি হবে। আমরা তো সিজনের আগে মালামাল রেডি করি। এগুলো আলু তোলা মেশিনের ফ্রেম, এই মেশিনগুলো ষাট হাজার টাকা দাম,
আচ্ছা, পার পিস ষাট হাজার টাকা। আচ্ছা, এগুলো ফুল সেট আপে আর কি কি থাকবে এখানে?
ষাট হাজার টাকা। এটার সাথে পাওয়ার টিলার সেট হবে, পাওয়ার টিলার তো কৃষকেরই আছে, এটার সাথে শুধু চেন সেট হবে। এখন মোটামুটি বাকিটা রেডি হয়ে আছে।
আচ্ছা, এদিকে আর কিছু অসাধারণ মেশিন দেখতে পাচ্ছি।
এদিকে যদি দেখেন, এই যে এইগুলা হচ্ছে আপনার আগামী সিজনের জন্য রেডি করা হচ্ছে, সেগুলো ভুট্টা মারাই মেশিন। ছোটো যে মিনি ভুট্টা মারাই মেশিনগুলো, এগুলো সেই মিনি ভুট্টা মারাই মেশিন।
আচ্ছা, এগুলোর দাম কত টাকা করে পড়বে?
এই মিনি ভুট্টা মারাই মেশিন যেগুলো, এগুলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা করে। এদিকে অনেক সুন্দর সুন্দর মেশিন দেখতে পাচ্ছি।
এই যে এদিকে যে মেশিন দেখতেছেন ভাই, এটা হচ্ছে কম্পোস্ট সেপারেটর। এখন অনেকেই কিন্তু সারের ব্যবসা করতেছে, কেঁচো কম্পোস্ট সার। এই কম্পোস্ট সেপারেটরে আমাদের অনেকগুলো আইটেমের মেশিন আছে। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। এই মেশিনটা দিয়ে আপনার কেঁচোগুলো আলাদা হয়ে যাবে, সার আলাদা হয়ে যাবে। এই মেশিনটার দাম পড়ে আপনার পঞ্চাশ হাজার টাকা। তাছাড়াও এর থেকেও বড় সাইজের অনেক মডেলের মেশিন আছে আমাদের।
আচ্ছা
এই মেশিন
আচ্ছা, এটা শুধু কি মেশিনের দাম পঞ্চাশ হাজার টাকা নাকি ফুল সেট আপের দাম পঞ্চাশ হাজার টাকা?
full set up, motor টোটর কমপ্লিট সহ।
Full set up. আচ্ছা, এদিকে আরো অনেক সুন্দর সুন্দর মেশিন দেখতে পাচ্ছি, এগুলো কিসের মেশিন?
ভাই এই মেশিনটা ভুট্টা মারাই মেশিন, ভুট্টা মারাইয়ের আরেকটা মডেল। আমাদের কাছে মূলত ভুট্টা মারাই মেশিন দুই হাজার থেকে শুরু করে ওপরে প্রায় সাত আট লক্ষ টাকা পর্যন্ত ভুট্টা মারাই মেশিন আছে। আপনি জানেন যে আমাদের চুয়াডাঙ্গা অঞ্চল, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এগুলো কিন্তু ভুট্টার জন্য ফেমাস। তো আমরা এই ভুট্টা মারাই মেশিন কিন্তু সারা বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণ ভুট্টা মারাই আমরাই সেল করি। তো সেই ভুট্টা মারাইয়ের ওই লক্ষ্যে অনেকগুলা ক্যাটাগরি, মানে যে যে ধরনের কৃষক সেই ধরনের ভুট্টা মারাই সে নিতে পারবে আমাদের থেকে।
অনেক ক্যাটাগরির মেশিন রয়েছে। এক কথায় বলা চলে জনতা ইঞ্জিনিয়ারিং তো একদম অসংখ্য মেশিন রয়েছে, আমরা কত দেখাবো, তারপরে চলেন কিছু দেখাই আরো। আচ্ছা
এদিকে যদি দেখেন ভাই, এটা হচ্ছে মাছের ভাসমান ফিড বানানো মেশিন। যে আমরা যে মাছ দেখি ওই মাছের যে ফিড বানানো হয়, সেই ফিড ভাসমান ফিড যেটা ভেসে থাকে সেই ফিডের মেশিন কিন্তু ওইটা।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখতেছেন?
এটা সাড়ে তিন লক্ষ টাকা ভাই।
আচ্ছা, এটা ক্যাপাসিটিটা যদি বলতেন, ঘন্টায় কেমন উৎপাদন করতে পারে?
এই এটা হচ্ছে যাদের হচ্ছে নিজস্ব খামার আছে তাদের জন্য। এগুলার ঘন্টা ক্যাপাসিটি আশি কেজি সর্বোচ্চ, পঞ্চাশ থেকে আশি কেজি।
আশি কেজি উৎপাদন করতে পারবে।
জি জি।
আচ্ছা, কারেন্টটা কেমন খরচ হবে?
এটাতে আপনার এক ঘন্টা চললে অ্যারাউন্ড বিশ টাকার মতো কারেন্ট খরচ হবে। এদিকে যদি দেখেন আমাদের খড় ঘাস মেশিনের অনেকগুলো আইটেম আছে। খড় ঘাস ঘাস কাটা মেশিনে আমাদের কাছে মোটামুটি পনেরো হাজার থেকে শুরু করে ওপরে আমাদের কাছে প্রায় চার পাঁচ লাখ টাকার পর্যন্ত মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা
আমরা কিন্তু অনেকগুলো মডেল আমাদের এখানে দেখবেন আপনারা, এই যে চায়না থেকে যেগুলো আমদানি করা, চায়না থেকে অনেকেই আমদানি করে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মেশিন যদি আপনি দেখতে চান তো সেইখানে কিন্তু আপনি মিলাই পারবেন না। অনেকে বিশ বাইশ হাজার টাকায় মেশিন দেবে, তো একটা মোটরের দাম যদি ভালো মোটর যেটা সেটাই তেরো চোদ্দো হাজার টাকা দাম। তো চোদ্দো হাজার টাকার মোটর দিয়ে আপনার তেইশ হাজার বাইশ হাজার টাকায় কীভাবে মেশিন দিবে? তো সেইখানে যে যেখান থেকে নেক মেশিন সেগুলো কোয়ালিটি দেখে নিয়ে। এই যে চাকা যে মেশিনগুলো চায়না মেশিন আমাদের এদিকে যেগুলো দেখেন আমাদের বত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চায়নাগুলো কত টাকা করে রাখতেছেন? আচ্ছা
এটা হচ্ছে নাইন জেড টি ওয়ান, মানে এক নম্বর যে মডেলটা। অনেকের কাছে দেখবেন অনেকে বাইশ হাজার টাকা পঁচিশ হাজার টাকায় দিবে, সে কোথা থেকে দিবে? উপরে মোটরের স্টিকার মারা দেখালো তিন হর্সের, কিন্তু মোটর আছে দেড় হর্স কিংবা দুই হর্স এই ধরনের করে। তো যেই কারণে দাম অনেকে কম রাখতে পারে, কিন্তু আমরা আমাদের এই ধরনের কোনো কারচুপি নেই, আমরা যেই ধরনের বলবো ইনশাল্লাহ সেই ধরনেরই পাবে।
আচ্ছা, এদিকে কিছু আপনাদের নিজস্ব তৈরি করা মেশিন রয়েছে, এগুলো অত মনে হয় খড়কাটা মেশিন।
জি, এগুলো খড় ঘাস কাটা মেশিন ভাই, যাদের অল্প গরু আছে ছোট খামার তাদের জন্য এই মেশিনগুলো আপনার পনেরো হাজার থেকে শুরু করে উপরে তিরিশ হাজার পর্যন্ত আছে। খড় ঘাস কাটা আমাদের দেশীয় তৈরি যেগুলো।
আচ্ছা, এদিকে কিছু বড় বড় মেশিন দেখতে পাচ্ছি, এগুলো কি?
এখানে ভাই উইনার মেশিন, এটা হাঁস মুরগি গরু ছাগলের যে আমরা খাবার বানানোর জন্য যে গুঁড়া করি সেই গুঁড়াটা এটা দিয়ে চালা যায়, কিংবা আপনার এমনিতে যে ভুট্টা গম মুসুরি এগুলো দেখি এগুলোর ময়লাও পরিষ্কার করা যায় এই মেশিন দিয়ে।
আচ্ছা, এই মেশিনটা কত টাকা করে দাম?
এই মেশিনগুলো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কি মেশিন?
এটা হচ্ছে রিপার মেশিন, ধান গম কাটার যে রিপার,
আচ্ছা আচ্ছা, মেশিনে সব করে ফেলবে।
জি, মেশিনে ধান গম কেটে ফেলে দিয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনগুলো কত টাকা করে রাখতেছেন?
এই মেশিনগুলোর দাম আপনার দুই লক্ষ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মিনি মানে পাওয়ার টিলার।
মেনি পাওয়ার টিলার। জি, মিনি পাওয়ার টিলার।
আচ্ছা, এই এগুলো সেট আপ কত টাকা করে রাখতেছেন?
এগুলো এখনো set up, engine set up হয় না, ইঞ্জিন সেট আপ হবে। এটা হচ্ছে ফুল কমপ্লিট মেশিন। আপনার যে অনেকগুলো মডেল আছে, পঞ্চাশ হাজার টাকা আছে আমাদের, এক লক্ষ টাকা আছে, এই ধরনের মিনি পাওয়ার টিলার। মূলত আপনি যদি দেখেন যে কমপ্লিট সেট যেগুলো, বাংলাদেশে কিন্তু অনেকেই মিনি পাওয়ার টিলার আমদানি করে, কিন্তু সে আমদানি মেশিনগুলো এক থেকে দেড় মাস পরে কিন্তু বাতিল হয়ে যায় আর চলে না। কিন্তু আমাদের দেশীয় তৈরি হওয়ার কারণে এটা কিন্তু সার্ভিস করা একবারে সহজ, যে কোনো জায়গাতে এসে সার্ভিস করতে পারবে। শুধু ইঞ্জিনটা চায়না ইঞ্জিন, তাও এই ইঞ্জিনে একশো সত্তর মডেল পঁচাত্তর মডেল ইঞ্জিনের মালামাল যে কোনো জায়গায় পাওয়া যায়। আর এটার মধ্যে যা মালামাল আছে দেশ স্থানীয়ভাবে যে কোনো জায়গাতে পাবে, তো তার স্পেয়ার পার্টসের জন্য মেশিন বন্ধ হয়ে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কখনো মেশিনটা পড়ে থাকবে না, যন্ত্রপাতি দিয়ে আবার সচল করা যাবে।
না না, জি জি।
আচ্ছা, এদিকে আর কিছু মেশিন রয়েছে, এগুলো কি মেশিন?
এদিকে যদি দেখেন ভাই, আমাদের এই যে বেকারির কিছু মেশিন করি আমরা, আপনার বেকারির যে আইটেমগুলো সেই আইটেমের মেশিনও আমাদের কাছে পাবে। ময়দা মিক্সার, কেক মিক্সার, রোলার, এই মেশিনগুলো আমাদের কাছে আছে। এই যে এই যে এই মেশিনটা আপনার ষাট হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত টাকা করে পড়তেছে?
এটা কেক মিক্সার, ওটা ময়দা মিক্সার।
আচ্ছা
আর এদিকে যদি আপনি মেশিন দেখেন, এটা হচ্ছে তারের বেড়া বানানো, তারের বেড়া বানানো সেমি অটো মেশিন।
আচ্ছা, নিট যেগুলো নিট তৈরি করে
জি জি, জিআই তারের যে ফেন্সিং নেট, সেই নেট বানানো মেশিন, এটা হচ্ছে সেমি অটো মেশিন। এই মেশিনগুলো আপনার কমপ্লিট সেট, এটা পরে আপনার পঞ্চান্ন হাজার টাকা। আর আর ম্যানুয়াল ম্যানুয়াল যেগুলো সেগুলো আমাদের কাছে, ওগুলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা করে। আচ্ছা, এইদিকে মানে আনকমন একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন
জি জি। এই মেশিনটা ভাই হচ্ছে আপনার গাজর, মূলা, শসা এগুলো ধৌত করা মেশিন এক কথায়। আপনার হচ্ছে এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। এই মেশিনটা দিয়ে ক্যারেট ওয়াশার বলি আমরা এই মেশিনটা থেকে। এই মেশিনটা দিয়ে কৃষকরা যারা হচ্ছে দেশের বাইরে খাদ্যশস্য এক্সপোর্ট করবে কিংবা বড় আকারে বাজারজাত করবে, তাদের জন্য এই মেশিনটা।
এক্সপোর্ট করে থাকে?
যারা আপনি দেখবেন গ্রাম অঞ্চলে অনেকে পা দিয়ে চেপে চেপে ময়লা পরিষ্কার করে, কিন্তু এটা দিলে অটোমেটিক পরিষ্কার করে দিবে।
আচ্ছা, এই ফুল সেট আপ কত টাকা দাম পড়তেছে?
এটা ফুল সেট আপ তিন লক্ষ টাকা।
আচ্ছা, তো ভাই আপনাদের এই জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তো প্রচুর মেশিন রয়েছে, আসলে সবগুলো এই মুহূর্তে আমাদের দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমাদের অনেক আইটেমের মেশিন, আপনার যাদের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের, আমরা কিন্তু অনেক মেশিন নিজেরা তাদের রিকমেন্ডেশন বানিয়েও দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করার সিস্টেমটা যদি বলে দিতেন।
জি, কেউ যদি আমাদের কাছে মেশিন অর্ডার করতে চায়, আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবে। সে যদি মেশিন হাতে পেয়ে পেমেন্ট দিয়ে যায়, অনলি কুরিয়ার খরচ যেটা এক দুই হাজার টাকা, সেটা দিলে আমরা মেশিন পাঠাই দিই। তারপরে মেশিন হাতে পেয়ে সে মেশিন দেখে বুঝে পেমেন্ট দিতে পারবে। আর কিংবা যদি কেউ সরাসরি আসে তাহলে তো আরও ভালো, সে দেখে শুনে চালিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো ভবিষ্যতে যেন আপনারা আরও নতুন নতুন যন্ত্রপাতি নিয়ে কাজ করতে পারেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি।
আমারও অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।